আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আচ্ছা বড় ভাই, কেমন আছেন?
আল্লাহ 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 রহমত, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা যাই হোক, তো আপনি বর্তমানে এবছর আসলে দেশে দেখা যাইতেছে আমের পরিস্থিতি খুবই খারাপ, আম খুব কম হইছে। তো এমতো অবস্থায় মনে করেন কাঁঠালের কি অবস্থা, দেশের কাঁঠালের কি খবর কন দি, কাঁঠাল কি অবস্থা হইছে, কাঁঠাল কতদূর কি আর কি আপনাদের এলাকায় কাঁঠাল হইছে কেমন কন?
কাঁঠাল আল্লাহ রহমত হয়েছে ভালো, কিন্তু কাঁঠাল পুষ্টি হয় নাই, পুষ্টি হয় নাই যেন বৃষ্টি বৃষ্টি হয় নাই, এই জন্য কাঁঠাল পুষ্টি হইতে পুষ্টি হয় নাই, পুষ্টি হয় নাই।
বৃষ্টি হয় না। আচ্ছা আচ্ছা বড় ভাই, আপনি এই পড়াশোনা করছেন কতটুকু কন দি?
ওই ফাইভ পাস করছি।
Five pass. তো এই আগের যুগের ফাইভ পাস তো বর্তমানে মনে হয় যে বিএ পাস মনে হয় যে ফেল।
হ্যাঁ, এখন পড়ালেখার তো আর কোনো ই নেই। এখন যাহলে স্কুলে গেলে হেরা যাইলো বা পড়ালেখা করিয়ে করিয়ে লাগে, এগুলোকে তো আর হিসাব নেই এখন। আর আগে তো আর এতটা ই ছিল না, আগে যাইলো খুব যাওয়া লাগছে, ক্লাস করা লাগছে, বা প্রাইভেট পড়া লাগছে, অনেক শ্রম দেওয়া লাগছে। এখন তো আর এরকম শ্রম দেওয়া লাগছে।
আচ্ছা বড় ভাই, বর্তমানে যে বাংলাদেশের যে পড়াশোনার যে অবস্থা, আগের যুগের কি পড়াশোনা কি ভালো ছিল না বর্তমানের পড়াশোনা ভালো চলতেছে, একটু সঠিকভাবে বলেন দি। পড়াশোনা কি আগে ভালো ছিল নাকি এখন বর্তমানে পড়াশোনা ভালো হইতেছে, একটু বলেন।
আগে আগের পড়ালেখা ভালো ছিল, এখন পড়ালেখা পড়ালেখাই হয় না।
আচ্ছা, পড়ালাই হয় না।
না,
আচ্ছা আরেকটা বিষয় হলো যে বড় ভাই, যে এই যে মনে করেন যে বাসা বাড়িতে মনে করেন যে এই যে ছেলে মেয়েদের হাতে মনে করেন যে এই যে টাচ মোবাইল দেওয়া হয়েছে অনলাইনে ক্লাস করানোর জন্য, এতে কি মনে করেন যে আসলে কি দেশের শিক্ষার মান কি বাড়ছে না শিক্ষার মান আরো খারাপ হয়েছে, একটু বলেন।
এতে শিক্ষার মান খারাপ হয়েছে।
শিক্ষার মান খারাপ হওয়ার কারণ কি? মানে মোবাইল দিছে তো আরো বাসায় বইয়ে আমার পড়ালেখা করতে পারবেন না, রাস্তাঘাটে বাইরে হইতে হইবে না, কিন্তু শিক্ষার মান খারাপ হওয়ার কারণটা কি? মোবাইল
কারণ কারণটা মোবাইলে মোবাইলে ফ্রি ফায়ার খেলে, এটা খেলে, সেইটা খেলে, খেললে সারাদিন মোবাইল টিপে পোলাপান নষ্ট হয়ে যেতেছে।
কি ভালো ছিল না বর্তমানে পড়ালেখার মান ভালো, একটু বলেন।
আগের পড়ালেখার মান মান ভালো ছিল,
আগের পড়ালেখার মান ভালো কেমনে ভাই? এখন তো মনে করেন যে পড়ালেখা যে মানে পরীক্ষা দিলেই পাস, আর আপনাদের সময় কি অবস্থা ছিল?
আমাকে সময় তো আর এরকম পাস ছিল না। এখন তো অটো পাস এ পাস এ পাস দিয়েছে, এখন তো আর আগে তো আর এত সহজ ছিল না,
আচ্ছা ভাইয়া, যে এই যে মনে করেন যে অনলাইনে ক্লাস করার জন্য যে মনে করেন যে বাচ্চাদের হাতে যে মোবাইল দেওয়া হয়েছে, এতে কি লেখাপড়ার মান বাড়ছে না আরো খারাপ হয়েছে বলেন দি?
এতে খারাপ হয়েছে, আরো খারাপ হয়েছে।
লেখাপড়ার মান কি খারাপ হয়েছে? আচ্ছা আচ্ছা, তাইলে লেখাপড়া বর্তমানে দেশের পরিস্থিতি আপনি বলতেছেন যে লেখাপড়ার পরিস্থিতি খারাপ হইতেছে আস্তে আস্তে।
হ্যাঁ, খারাপ হইতেছে।
আচ্ছা কি করলে মনে করেন যদি শিক্ষামন্ত্রী কি ধরনের প্রক্রিয়া নিলে মনে করেন যে লেখাপড়ার মান ভালো হইবে, একটু যদি ভালো পরামর্শ দিতেন, মানে কি করলে লেখাপড়ার মান ভালো হইবে এই বাংলাদেশের?
পড়ালেখার মান ভালো হইবে, এটা শিক্ষামন্ত্রী এটা কিভাবে কি পরিচালনা করবে এটা হইলো হে, আমরা কইলে তো আর কোনো হে করবেও না আর ই করবে না, কিন্তু এটা হ্যাঁ পরিকল্পনা করার দরকার, যে কিছু ভালো করার উচিত।
আচ্ছা আমাদের দেশে মনে করেন এই যে সপ্তাহে মনে করেন এই যে দুই দিন ছুটি ছিল আর কি, এই যে শিক্ষা প্রতিষ্ঠান, এখন মনে করেন যে দুই দিন ছুটি দিলে কি চলবে নাকি আরো একদিন বাড়াই দিতে হইবে, নাকি খালি শুক্রবার হইলেই ভালো হয়, কোনটা?
ওই আগে যেরকম শুক্রবার ছিল ওরকম শুক্রবারে ছিলে ভালো হয়, যেন না নাইলে ওই দুই তিনটা দিন পোলাপান যেন আরও ঘুরতে বেশি পারে, পোলাপান আরও নষ্ট হয়ে যাইতেছে। এমনি পোলাপান স্কুলে যায় না, তারা আরও যদি ছুটি আরও যেন বেশি পেলে তারা তো আরও নষ্ট হয়ে যেতেছে।
ও আচ্ছা, আপনি চাইতেছেন যে শুক্রবার একদিন ছুটি থাকুক।
একদিনেই ছুটি থাকবে।
আচ্ছা যাই হোক, না আমি ভাবছিলাম যে আপনারা যদি আরো একদিন ছুটি চাইতেন তাইলে আমরা আর কি বাচ্চা কাচ্চা বেড়াইতে পারতো ভালো। তো আপনি কইতেছেন যে না, ছুটি এই সপ্তাহে একদিনই থাকুক নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছুটি একদিনেই থাকবে।
আচ্ছা যাই হোক বড় ভাই, আপনি খুব ভালো পরামর্শ দিলেন, অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের আনার চেষ্টা করবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।